বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলে খুবই ভালো আছেন। Welcome to my channel Earning Tube Bro. তো বন্ধুরা, আজকে কিন্তু আমি memefi কয়েনটি আপনাদের যারা এখান থেকে আর্নিং করতেছেন, তো এই memefi coin থেকে আপনারা কত প্রফিট করতে পারেন বা কত এখান থেকে আপনাদের প্রাইসটা আসতে পারে, আজকে কিন্তু সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবং এখান থেকে কিন্তু আমি সম্পূর্ণ প্রমাণ সহকারে, প্রতিটি প্রমাণ সহকারে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেব যে এই memefi coin থেকে আপনারা কি পরিমাণ আর্নিং বা কত টাকায় আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। তো অবশ্যই কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, কারণ অনেকে সম্পূর্ণ ভিডিও না দেখে কিন্তু অনেক সময় মন্তব্য করেন। তো ট্রাই করবেন যে সম্পূর্ণ ভিডিওটি দেখা, তারপরে এখান থেকে একটা মন্তব্য করার। তো অবশ্যই কিন্তু আমার চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে একটি লাইক করেননি অবশ্যই একটি লাইক করে দেবেন। তো চলুন মূল ভিডিওতে আমরা চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার প্রায় 91 মিলিয়ন কয়েন আছে এবং এখান থেকে কিন্তু আমরা প্রতিদিন একটা কম্বো নিয়ে থাকি। কম্বোগুলো কিভাবে আপনারা নেবেন, কিভাবে আপনারা প্রতিদিন এখান থেকে 4 মিলিয়ন কয়েন একদম ফ্রিতে এখান থেকে ইনকাম করতে পারবেন, সেটি কিন্তু আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত দিয়ে থাকি। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু আপনারা জয়েন করে থাকবেন। তো চলুন এই memefi কয়েনটি আমরা সেল করলে বা এখান থেকে তাদের যে মার্কেট প্রাইসটা এখন কত আছে এটি আমরা দেখে নিব। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ডিরেক্ট ক্রোমে চলে আসলাম। ক্রোমে আসার পরে গুগলে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি চারটা মার্কেটের ভিতরে যাব এবং এখান থেকে দেখবো যে তাদের কয়েন প্রাইসটা কেমন আসবে বা আমরা এখান থেকে কেমন ইনকাম করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম আছে কয়েন মার্কেট ক্যাপ। তো আপনারা জানেন কিন্তু এই কয়েন মার্কেট ক্যাপ কিন্তু অনেক বিশ্বস্ত একটা ওয়েবসাইট, যেখানে আসলে কিন্তু বিভিন্ন কয়েনের প্রাইস দাম আমরা কিন্তু জানতে পারি। তারপর আছে এখানে কয়েন গেক্কো, এটিও কিন্তু খুব ভালো একটি ওয়েবসাইট যেখান থেকে আমরা বিভিন্ন কয়েনের দাম কিন্তু জানতে পারি। এবং অবশেষে আছে বিনান্স। তো বিনান্স তো আপনারা সবাই জানেন যে বিনান্স কি পরিমাণ ট্রাস্টেড এবং এই বিনান্সের মাধ্যমে কিন্তু আমরা টাকাগুলো বিকাশে আনতে পারি। আমি কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা এখান থেকে টাকা আপনার বিকাশ পর্যন্ত আনবেন। তো অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে থাকবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রথমে যেটি আছে কয়েন মার্কেট ক্যাপ, আমরা প্রথমে এটির উপরে চলে যাব। এটির উপরে চলে যেয়ে দেখবো যে এখান থেকে আমাদের মূলত দামটি কেমন আছে। তো আমি জাস্ট এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যে memefi যে কয়েনটি আছে এটি কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনারা যে নামটা খেয়াল করেন, খুব ভালো মতো খেয়াল করলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু memefi প্রাইস এটা লেখা আছে এবং নিচে কিন্তু এখানে প্রাইসটা কত বা বর্তমানে এর প্রাইসটা কেমন চলতেছে একটা টোকেনের বিনিময়ে সেটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো আমাদের যার যত মিলিয়ন আছে আমরা কিন্তু এখান থেকে সহজেই কিন্তু একটা হিসাব আমরা এখান থেকে করে নিতে পারবো। তো আমি জাস্ট এই প্রাইসটা এখান থেকে কপি করে নেব। কপি করে নিয়ে কিন্তু এখান থেকে আমি দেখবো যে এটি মূলত আমাদের কত দিবে বা 1 মিলিয়ন এখান থেকে আমরা কত পেতে পারি। তো অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ভিডিওতে কিন্তু আমি সম্পূর্ণ প্রসেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা এখন ক্যালকুলেটরে চলে যাব।
তো ক্যালকুলেটরে আসার পরে আমরা যে ওখানে যে দামটি দেখেছিলাম সেটি আমরা এখানে বসাবো। দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমরা মূলত সেখানে দেখেছিলাম যে এই দামে কিন্তু এর একটা কয়েন প্রাইস আমাদেরকে দেওয়া হবে, যেটি আমাদের কয়েন মার্কেট ক্যাপ বলতেছে। তো এটিতে আসার পর জাস্ট এবার আমরা এর সাথে গুণ দেবো 1 মিলিয়ন। তো আমরা এখান থেকে 1 মিলিয়ন এখান থেকে গুণ দেবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1 মিলিয়ন কয়েনের প্রাইস। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় 1 মিলিয়ন কয়েনের প্রাইস এবং এখান থেকে আমরা এখানে রিসিভ করতে পারবো প্রায় $77 মতো। তো বুঝতে পারতেছেন এখান থেকে $77 কিন্তু আমরা 1 মিলিয়ন কয়েনে পেয়ে যাব। তো এখান থেকে যাদের বেশি আছে অর্থাৎ 10 মিলিয়ন আছে তারা কেমন পাবো, এখান থেকে দেখতে পাচ্ছেন 10 মিলিয়ন যদি দিই তাহলে কিন্তু এখান থেকে প্রায় প্রাইসটা দেখাচ্ছে প্রায় $772। তো এখান থেকে কিন্তু বুঝতে পারতেছেন যে এখান থেকে কি পরিমাণ আমরা ইনকামটি করতে পারবো। যদি আপনারা এখান থেকে যারা কাজ এখনো পর্যন্ত করতেছেন না তারা কিন্তু এখানে কাজ করতে থাকেন, কারণ এটি কিন্তু কয়েকদিনের ভিতরে লিস্টিং হবে। তো অবশ্যই কিন্তু এখানে কাজ করতে থাকবেন, কাজ করতে থাকলে কিন্তু আপনারা এখান থেকে এইটি আপনারাও কিন্তু ইনকাম করতে পারবেন। তো চলুন দেখে নিই পরের যে মার্কেটটি আছে সেখানে আমাদের মূলত এর প্রাইসটা কেমন চলতেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আছে কয়েন গেক্কো। তো আমি কয়েন গেক্কোটার এটার ভিতরে চলে যাব। এটির ভিতরে গেলে আমরা কিন্তু দেখতে পারবো এখানে প্রাইসটা কেমন। এগুলো কিন্তু সম্পূর্ণ বিশ্বস্ত এবং আপনারা চাইলে নিজেরাও এখান থেকে কিন্তু দেখে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে memefi যে কয়েনটি আছে এখানে কিন্তু তার চেয়ে একটু বেশি দিচ্ছে, আগে যেটি দেখলাম তার চেয়ে কিন্তু এখান থেকে আরো বেশি দিচ্ছে। তো মূলত এখানে কিন্তু 0.00008069, তো এই পরিমাণ কিন্তু দিবে। তো আমরা আরেকবার ক্যালকুলেটরে চলে যাব। ক্যালকুলেটরে যে আমরা দেখবো যে এখান থেকে কেমন আসে। তো আমরা জাস্ট এখান থেকে 0.00808029 এরকমই দেখলাম। তো জাস্ট এখান থেকে আমরা এবার 1 মিলিয়ন হিসাব করব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু প্রায় 1 মিলিয়নে আমরা এখান থেকে প্রায় $80 মতো পাবো এবং 10 মিলিয়ন যদি হিসাব করি তাহলে কিন্তু প্রায় $800 মতো পাবো। তো বুঝতে পারতেছেন এখান থেকে হিউজ পরিমাণ কিন্তু একটা কয়েন রেট এখন আছে। তো এই পরিমাণ কয়েন রেটেও যদি আমরা পাই তাহলে কিন্তু অনেক ভালো একটা দাম এখান থেকে আমরা আশা করতে পারি। তো লাস্টে আমরা চলে যাব বিনান্সে। এই বিনান্সেও কিন্তু এখানে কয়েন আপনাদেরকে দেখিয়ে দিয়েছে যে কত আপনারা এখান থেকে পেতে পারেন। দেখতে পাচ্ছেন memefi price index live chart. তো এখানে জাস্ট আমরা ক্লিক করব, ক্লিক করে কিন্তু এটির ভিতরে চলে আসবো। তো দেখতে পাচ্ছেন এখানে বিনান্সে আসার পরে এখান থেকে কিন্তু এখনো পর্যন্ত এটি নন লিস্টেড আছে। আমরা জানি যে এটা এখনো পর্যন্ত লিস্টেড হয়নি। তো এটা থেকে আমরা কেমন পেতে পারি সেটি কিন্তু এখানে একটা ধারণা বা তারা কিন্তু বিনান্স থেকেই কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে দেখাচ্ছে 0.000077। তো এটাও কিন্তু প্রায় সেম আগেরগুলোর মতোই প্রাইস। তো এখান থেকে যদি আমরা এটিও দেখে নিই, তো এটি দেখতে পারবো 0.000775, তো এরকমই আসতেছে। তো এটির সাথে আমরা গুণ দেবো 1 মিলিয়ন। তো 1 মিলিয়ন কয়েন বা টোকেন যদি আমরা এখান থেকে পাই তো দেখতে পাচ্ছেন প্রায় $77। তো এখান থেকে প্রায় $77 মতো আমরা পাবো। এবং যদি 10 মিলিয়ন যদি আমরা এখান থেকে দেখাই, তো আশা করি আপনাদের অনেকেরই অলরেডি 10 মিলিয়ন কয়েন আছে। তো এখান থেকে যাদের যেমন আছে একটা আপনার ধারণা পেয়ে যাবেন যে এখান থেকে আপনার কি পরিমাণ প্রাইস আপনারা এখান থেকে পেতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু সরাসরি আপনি বিনান্স থেকে দেখাচ্ছি। তো বিনান্সে কিন্তু জানেন যে আপনার কত পরিমাণ ট্রাস্টেড। এখান থেকে যদি আপনারা ওয়েবসাইটটা খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে binance.com, এবং এখান থেকে কিন্তু এই যে কয়েন প্রাইসটা এটা কিন্তু memefi কয়েনের এখানে কিন্তু সরাসরি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম সরাসরিতে যে এখান থেকে আসলে এটি সত্য নাকি মিথ্যা। তো অবশ্যই এখান থেকে কিন্তু আপনারা মোটামুটি একটা ধারণা পেয়ে গেছেন যে মোটামুটি আমরা কি পরিমাণ এখান থেকে কয়েনে বা কি পরিমাণ আমরা এখান থেকে আর্নিং করতে পারি। তো এখান থেকে আর্নিংটা বাড়ানোর জন্য আপনি যেটি করবেন, এখানে কিন্তু প্রতিদিন আমাদের ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে হয়, এখান থেকে ট্যাপ ট্যাপ করবেন। এবং তাছাড়া কিন্তু এখানে দেখতে পারবেন যে আর্ন সেকশনে, এখান থেকে কিন্তু আর্ন সেকশনের ভিতরে আপনারা কতগুলো টাস্ক পাবেন, এই টাস্কগুলো কিন্তু আপনি পূরণ করে নেবেন। এই টাস্কগুলো পূরণ করলেও কিন্তু এখান থেকে আপনারা ভালো পরিমাণ কয়েন জেনারেট করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে দেখতে পারবেন যে এখানে আমাদের যে বুস্টার আছে, বুস্টারের ভিতরে চলে আসবেন। বুস্টারের ভিতরে চলে এসে এখান থেকে দেখতে পারবেন এখানে একটা টার্বো আছে এবং এখানে রিচার্জ আছে। এই দুটোর উপরে ক্লিক করেও আপনারা এখান থেকে বেশি পরিমাণ আর্নিং করতে পারবেন। এবং এখান থেকে অবশ্যই এই বটটি অ্যাক্টিভ করে রাখবেন। এই বটটি অ্যাক্টিভ করে রাখলে কিন্তু এখান থেকে আপনাদের দেখতে পাচ্ছেন, আমি যদি এখন স্টার্ট করে দিই বটে, তাহলে কিন্তু এখান থেকে আমাদের বটটি আমরা যখন অনলাইনে থাকবো না বা আমরা অফলাইনে থাকবো, তখন কিন্তু এটি অলরেডি মাইনিং করতে থাকবে এবং এটি কিন্তু 2-3 গুণ বেশি স্পিডে এখান থেকে মাইনিংটা করতে থাকবে। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কিন্তু আপনারা যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি, অবশ্যই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। দেখতে পাচ্ছেন আমি টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই যে memefi কয়েনের যে প্রতিদিন 4 মিলিয়ন কয়েন নিতে হয়, আমি কিন্তু প্রতিদিনের কোড প্রতিদিন এখানে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আজকের তারিখের কোড কিন্তু আজকে আমি এখানে দিয়ে দিয়েছিলাম। তো অবশ্যই কিন্তু এখানে আপনারা জয়েন করে থাকবেন। টেলিগ্রামের লিঙ্ক আমার পিন কমেন্টে পেয়ে যাবেন এবং ভিডিও ডিসক্রিপশনেও কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো অবশ্যই আর রিকোয়েস্ট থাকবে টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হয়ে কিন্তু এখান থেকে প্রতিদিন আপনাদের যে কম্বোটি আছে সেটি কিন্তু আপনারা নিয়ে নেবেন। এবং এখনও যারা স্টার্ট করেনি অবশ্যই কিন্তু এই লিঙ্কে ক্লিক করে আপনারা এখান থেকে স্টার্ট করে নেবেন। তো এবং যারা অ্যাকাউন্ট করতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আগে এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা এখান থেকে আরও ভালো মতো এখান থেকে অ্যাকাউন্টটি করতে পারবেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, গুড বাই।